তো বন্ধুরা, আজকের তারিখ হলো May মাসের 12 তারিখ। তো আজ সকাল সকাল চলে আসলাম কলকাতা পাখির মার্কেটে। তো আজকে পাখির মার্কেটে কী কী প্রাইস আপডেট যাচ্ছে সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকছে। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এদিকে তোমরা ককটেল দেখতে পাচ্ছ, তো ককটেলের প্রাইস ছিল 1800 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই ভালো ভালো ককটেল তোমরা পেয়ে যাবে, দাম মাত্র ছিল 1800 টাকা জোড়া। ওপরে যে নাম্বার দেখতে পাচ্ছ এটা বার্সেলাইন নাম্বার, তোমরা সরাসরি ফোন করে আরও দাম সম্পর্কে বিস্তারিত জানতে পারো। তো বন্ধুরা, এই কলকাতা পাখির মার্কেটে আসতে গেলে তোমাদের হাওড়া কিংবা শিয়ালদা থেকে প্রথমে আসতে হবে শ্যামবাজার মোড়। শ্যামবাজার মোড় থেকে 5 মিনিট হাঁটা পথে পৌঁছে যাবে এই কলকাতা পাখির মার্কেটে। আর এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর এদিকে যে বদ্রি দেখতে পাচ্ছ, তো বদ্রির প্রাইস ছিল মাত্র 300 টাকা জোড়া। তো বন্ধুরা, এত কম দামে পাখি নিতে চাইলে তোমাদের আসতেই হবে কলকাতা Gallif Street পাখির মার্কেট। তো তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এদিকে তোমরা ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছ, তো ব্ল্যাক জাভার প্রাইস ছিল মাত্র 300 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই ব্ল্যাক জাভার দাম ছিল মাত্র 300 টাকা জোড়া। আর এখানে যে হোয়াইট, ব্রাউন এবং সিলভার জাভা দেখতে পাচ্ছ, তো এগুলোর প্রাইস ছিল মাত্র 500 টাকা জোড়া। তো বন্ধুরা, তোমরা নিতে চাইলে অবশ্যই তোমরা চলে আসো Kolkata Bird Market, এবং তোমরা যদি অনলাইন ডেলিভারির জন্য নিতে চাও তো ওপরে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নম্বরে সরাসরি বার্ড সেলারের সাথে কথা বলে নিতে পারো। তো বন্ধুরা, এখানে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছ, এই লাভবার্ডগুলোর প্রাইস ছিল মাত্র 1000 থেকে 1500 টাকার মধ্যে। তো তোমরা দেখে নাও, এখানে কিন্তু অনেক কম দামে তোমরা লাভবার্ড পেয়ে যাবে। তো দাম ছিল মাত্র 1000 টাকা থেকে 1500 টাকা জোড়ার মধ্যে।
এখানে যে বেঙ্গলি ফিন্সগুলো দেখতে পাচ্ছ, তো এই ফিন্সগুলোর দাম ছিল মাত্র 230 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এখানে যে ফিন্স দেখতে পাচ্ছ এই ফিন্সগুলোর দাম ছিল মাত্র 230 টাকা জোড়া। তো বন্ধুরা এখানে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছ এগুলোর প্রাইস ছিল মাত্র 1200 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই লাভবার্ডগুলোর দাম ছিল মাত্র 1200 টাকা জোড়া। আর এখানে যে কনুর দেখতে পাচ্ছ, এখানে পাইনাপেল ইয়েলো সাইড দুটোই আছে, তো দাম ছিল মাত্র 2000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই কনুরের দাম ছিল মাত্র 2000 টাকা জোড়া। এগুলো আছে নন ডিএনএ।
কালোটা 300 টাকা জোড়া, বাকিটা 500 টাকা জোড়া। এই রাজু শোনা যাচ্ছে না, পরে ফোন করছি। ধরে রাখো মাল, ধরে রাখো।
দমদম দিয়ে বলছি।
বলুন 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 বলুন।
2500 টাকা। এরকম কেউ হাটে কেউ দেবে না, দিয়ে দেবে 3,500 টাকা বিক্রি করছে, ঘুরে দাও আমার কাছে আসো।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।
আমরা এগুলো 3,000 টাকা বলি, তারপরে কাস্টমার কমাতে কমাতে আসে। কোনটা? এটা বলবো 3,500 টাকা, এটা বলবো 2200 টাকা। এখানে আপনার 1800 টাকা, 1400 টাকা, 1600 টাকা।